সময় থাকলে প্রিয়জনদের সাথে এইরকম বেরিয়ে পড়ো, মন আর শরীর দুটোই ভালো থাকবে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে তো জন্মাষ্টমী, কিন্তু প্রত্যেক বছর এই জন্মাষ্টমীর দিনে আমার বাড়িতেও একটা স্পেশাল দিন থাকে। আমার শ্বশুরমশাই আজকে জন্মদিন। ওনার জন্মদিন খুব বড় করে না হলেও মোটামুটি আমরা সেলিব্রেট করি প্রত্যেক বছরই। দেখা যাক এই বছর কি করা যায়। আর আজকে না আমার তো ছুটি আছেই, শনিবার যেহেতু ঝনকেরও ছুটি, রাকেশেরও জন্মাষ্টমী উপলক্ষে যেহেতু ছুটি, তাই জন্য তিনজনেই বাড়িতে আছি। আর যেদিনকে তিনজনেই বাড়িতে থাকি সেদিন সারাটা দিন আমাদের বেশ আনন্দ করে কাটে। আজকে ঝনককে নিয়ে একটা প্ল্যান আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। চলো দিনটাকে শুরু করে দিই, দেখতে থাকো সারাদিন কী করি। সকাল বাজে নটা পাঁচ, আর এরা দুজন এখনো পর্যন্ত বিছানা থেকে ওঠেনি।
মা আসছে ক্যামেরা নিয়ে, মা আসছে ক্যামেরা নিয়ে।
আমি এদেরকে ওঠানোর জন্য বিছানা টিছানা টেনে তুললাম, কিন্তু তাতে আমার কোনো লাভ হলো না।
এই দেখ কৃষ্ণ ঠাকুর, নমো করে দাও কৃষ্ণ ঠাকুরকে, কৃষ্ণ ঠাকুরকে একটু নমো করে দাও।
তোমরা দুজন কি উঠবে? তোমরা দুজন কি উঠবে?
একটা মাছি কানের গোড়ায় ভনভন ভনভন করছে, বুঝলি ঝনক?
কি?
মাছি কানের গোড়ায় ভনভন ভনভন করছে।
ছুটি থাকলে আমার বাড়ির সিচুয়েশন ঠিক এইরকমই হয়। চলো চলো তো, তোমার বাবা যা ইচ্ছে তাই করুক, চলো খাবে, চলো চলো উঠো উঠো, পড়তে বসতে হবে, চলো উঠো।
না, পড়বো না, পড়বো না।
কি তাহলে নিয়ে যাবো না আজকে, ভেবেছিলাম ঝনকের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম, হবে না, যা থাক, বাড়িতে থাকবি তুই, আমি আর বাবা যাবো। গতকাল থেকে আমরা শুরু করেছি পুজোর শপিং। কাকে কি কি দেবো সেইগুলোই তোমাদেরকে দেখাই, দাঁড়াও। প্রথমেই কেনাকাটা শুরু করলাম বাচ্চাদের দিয়ে। এই দেখো, এই যে টু পিসটা দেখছো, এটা কিনেছি ঝনকের দিদিভাইয়ের জন্য। শপিং মলে গেলে সব থেকে বেশি নজর কাড়ে কী বলো তো? বাচ্চা মেয়েদের ফ্রকগুলো আর ড্রেসগুলো কি সুন্দর যে লাগে। প্রথমে গিয়ে আমি সবসময় ওগুলোই দেখতে থাকি। এইটা কিনেছি ঝনকের বৃন্দা দিদির জন্য। এবার যেহেতু পুজোটা অনেকটাই আগে, গরম থাকবে বেশ, তাই জন্য সবার জন্য একটু হালকা পাতলা জামাই কেনার চেষ্টা করেছি। এইবারে দেখাই ঝনকের রায় দিদির জামাটা। প্রত্যেকটা জামাই না খুব পছন্দ হয়েছে আমাদের। আসলে এবার আমরা স্টক শেষ হওয়ার আগেই গেছি। প্রত্যেক বছর আমরা স্টক শেষ হয়ে যাওয়ার পরে গিয়ে শপিং শুরু করি, ওই জন্যই সাইজ মতো পাই না আর পছন্দ হতে চায় না। এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, যদি আমার সাইজে থাকতো আমি একটা নিয়ে নিতাম। কি সুন্দর দেখতে, তাই না? যখন বাচ্চাদের জন্যই কিনছি তখন ঝনক কেন বাদ যায়? ওখানে না বাই টু গেট ওয়ান এই অফারটা ছিল বলে আমাদের মাথা একেবারে খারাপ হয়ে যাচ্ছিল। যখনই একটা জামা পছন্দ হচ্ছিল তখনই মনে হচ্ছিল যে আরেকটা নিয়ে নেওয়া যাক, তাহলেই তো বাই টু গেট ওয়ান মানে আরেকটা পেয়ে যাব। এই তিনটে টি শার্টই ঝনকের, এই যে বাই টু গেট ওয়ান। আর মিকি মাউস দেখে কি খুশি হয়েছে দেখো ঝনকটা। এইবারে ছেলের কাণ্ড দেখো।
আবার নতুন জুতো দেখতে পাচ্ছি।
কি টাকা ছেলে! ও বাবা, এখানে আবার নতুন জুতো দেখতে পাচ্ছি, এটা কার?
আমার।
না না, এটা আমার জুতো।
এটা এটা চেরি বেরির জন্য কিনেছি।
হ্যাঁ, এটা বাবার জুতো, বাবার জন্য কেন?
এটা চেরি বেরির জন্য কিনেছি না বলো?
আমার আমার আমার।
এটা চেরি একটা, একটা বেরি।
না, এটা আমার, এটা
দেখ তোদের পায়ে হচ্ছে কিনা।
এই জুতোটা এই জুতোটা মানে ঝনককে অনেকদিন থেকেই ক্রক্স টাইপের জুতো একটা কিনে দেওয়ার ইচ্ছে ছিল। এবার এত কমা কিনতে চাইনি, কিন্তু এই জুতোটা ডবল কালারের মানে লেয়ার আছে তো, জুতোটা দেখে এত পছন্দ হলো কিনতে বাধ্য হয়েছি, ঝনকের জন্য কিনেছি। কেন এবার বলছে কি আমার একটা জুতো দেখা যাচ্ছে ভেতর থেকে, না এটা তোমার।
কি
এই এই জামাটা দেখো, এখন পরো না, ফ্রেঞ্চ ফ্রাইজ,
ও ফ্রেঞ্চ
ফ্রেঞ্চ ফ্রাইজ,
এই পকেট থেকে বেরিয়ে রয়েছে আঙুলের মতো।
হ্যাঁ
আর তার সাথে এই দেখো পছন্দ হয়েছে।
হ্যাঁ
ঝনকের এই ছোট্ট ছোট্ট খুশিগুলো আমাদের কাছে অনেকটা বড় পাওনা। এইগুলো খাওয়ার জিনিস না, খাওয়ার জিনিস
খাচ্ছি আমি।
না না, ওটা তো এমনি খাওয়ার জিনিস না।
এটা এটা দেখো ঝনক, এটাও তোমার পছন্দ হয়েছে। এই যে প্যান্ট, এই যে জামাটা।
হ্যাঁ,
বাচ্চাগুলোর জামা যখন কিনলামই, ভাবলাম যে ঝনকটাকে কেন বাদ দিই, ওর জন্য কয়েকটা জামা কিনে নিয়েছি, যেগুলো চোখের সামনে পছন্দ হয়েছে সেইগুলো। খুব একটা খোঁজাখুঁজি করিনি। এই দেখো না কি মজা পেয়েছে আজকে ও।
এই শপিং কালকে আমরা করেছি বাচ্চাদের জন্য, ঢেরের জন্যও করেছি। ঢেরের শপিংটা আজকে নাই বা দেখালাম, বাচ্চাদের শপিংগুলো দেখালাম।
thank you বাবা,
পুজো আমাদের শুরু হয়ে গেছে, পুজো শুরু হয়নি মানে পুজোর কেনাকাটা আমাদের শুরু হয়ে গেছে।
thank you বাবা, thank you.
যেগুলো দেবো সেগুলো কেন কিনে ফেললাম, কেন কিনে ফেললাম বলো তো? প্রথম কথা হলো দেওয়ার পরে একটা ওদের ফিট হওয়ার ব্যাপার আছে, যদি চেঞ্জ করার ব্যাপার হয় তাহলে একটু চেঞ্জ করার টাইম পাবো হাতে। তারপরে আবার প্রত্যেক বছর আমরা এমন টাইমে গিয়ে শপিং মলে পৌঁছোই কোনো স্টক থাকে না, সব শেষ হয়ে যায়। কিছু সাইজ থাকে যেগুলো কমন, সবারই ওই সাইজগুলোই মোটামুটি লাগে, ওইগুলো গিয়ে পাই না। তাই জন্য এইবার আমি রাকেশকে বলেছি আগের থেকে শপিং শুরু করবো। কালকে যদিও কোনো প্ল্যান ছিল না, বেরিয়েছিলাম ঝনককে পড়তে দিয়ে আমরা ভেবেছিলাম কোথাও যাবো, তারপরে রাকেশই বললো চলো একটুখানি কেনাকাটাগুলো শুরু করে দাও। মানে অগাস্ট মাস তো পড়েই গেছে, সেপ্টেম্বরে পুজো এবার সবাই জানো, তাই জন্য এবার এই মাস থেকে যদি কেনাকাটা না শুরু করি সেপ্টেম্বরে গিয়ে করলে অনেক দেরি হয়ে যাবে। এই হলো আমাদের বাচ্চা কাচ্চার শপিং।
French fry মা, আমি ফ্রেঞ্চ ফ্রাই
তাও সবার হয়নি এখনো, চেরি বেরিটা বাকি আছে, চেরি বেরিটা পছন্দ হলোই না, সাইজই পেলাম না, এত আগে গিয়েও সাইজ পেলাম না, এই অবস্থা। এইটা কি মজা পেয়েছে দেখো ফ্রেঞ্চ ফ্রাইগুলো নিয়ে, এটা মুখে দিস না। এখন অনেক ট্রিক্স খাটিয়ে খাওয়ানো চলছে, শেষ করতে পারছে না কিছুতেই।
জানো তো, ওই দাঁড়ানি হ্যাপি বার্থডে।
হ্যাঁ, আজকে দাদানের হ্যাপি বার্থডে। আর সেখানে এখন একটা বিড়াল এসছে জানিস মা, একটা বিড়াল এসছে আমাদের বাড়িতে।
যার একজন এসে গেছে,
বিড়ালটা এসে প্যাক প্যাক করে খাচ্ছে, দেখবি? দেখ দেখ, এই বিড়াল। ও আচ্ছা, এই বিড়াল, বিড়ালকে ম্যাও করে ডাকছে আর খাচ্ছে, দেখ এই দেখ, ইমা ইমা।
বিড়ালটা আবার, বিড়ালটা যেমন তেমন খা, এই বিড়ালটা আবার যেমন তেমন খাবার খায় না।
স্কুল থাকলে তাড়া থাকে ঠিকই, কিন্তু ছুটির দিনে কাজের চাপটা থাকে বেশি। ওই জন্য রাকেশকে দায়িত্ব দিয়েছি ঝনককে একটু খাইয়ে দেওয়ার, আর এদিকে রাকেশকেও খাবার দিয়ে দিয়েছি। আজকে সকালে একটু হেলদি খাক, আমাদের তো আনহেলদি খাওয়া দাওয়া চলতেই থাকে। ব্রেকফাস্টে ছিল ভেজানো বাদাম, রুটি, পেঁপের তরকারি, কলা, ডিম সেদ্ধ আর ছানা। সকালের খাওয়া দাওয়া আমাদের সবারই হয়ে গেছে। এইবারে ভাবলাম ঝনককে একটু পড়তে বসানো যাক। ওকে তো আমি পড়তে বসানোর টাইমই পাই না, সকালে স্কুলে যায়, বিকেলে দিদার কাছে পড়তে যায়। আজকে যেহেতু ছুটি আছে ভাবলাম এক ঘন্টা অন্তত লেখানো যাক একটু, দেখি কতদূর শিখলো। আমরা প্রত্যেকটা মানুষই হলাম অভ্যেসের দাস। এই দেখো কি সুন্দর অভ্যাসবশত এখন লাইন ধরে লেখা শিখে গেছে। আসলে অভ্যাস হয়ে গেছে তো, রোজ ওকে এইভাবেই লেখানো হয়, তাই জন্য এখন লাইন থেকে আর লেখা সরে না।
আমার বাবার চশমাটা দাও।
নিজে অর্ডার করে হয় না, আবার ছেলেকে দিয়ে অর্ডার করাচ্ছ নাকি?
সব লিখেছো?
হ্যাঁ, নিজে অর্ডার করে হয় না, আবার ছেলেকে দিয়ে অর্ডার করাচ্ছ?
সব লেখা হয়ে গেছে? শোনো, এদিকে আসো।
হ্যাঁ
সব লিখেছো?
হ্যাঁ,
এবার আমি কি করবো তোমাকে?
আমার বাড়িতে বেশিরভাগ সময় এই একই দৃশ্য দেখা যায়। কানের মধ্যে একটা ঠুসি গুঁজে বসে থাকবে আর বাইরের কোনো কথা শুনতে পাবে না। কোনো কিছু বলতে গেলে এত ডেসিবেলে চেঁচাতে হয়, মনে হয় যে দরকারি কথাও থাক, এখন না হয় বলবো না, পরে বলবো, এই করে ভুলে যাই।
ঝনককে আজকে নিয়ে যাওয়ার কথা আমাদের সিনেমা দেখাতে, জীবনের প্রথম সিনেমা দেখতে যাচ্ছে, তাই জন্য গিয়ে কী করবে সেই সব ব্যাপারে তো খুব টেনশনে আছি। ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি কাজকর্ম সারবো, স্নান টান করবো, কিন্তু ওকে পড়াতে বসে দেরি হয়ে গেল। পড়িয়ে উঠতে উঠতে বেজে গেছিলো সাড়ে এগারোটা, ফল টল কেটে খাওয়ালাম, হয়ে গেছে এখন বারোটা। তারপরে এখন আমি স্নানে যাবো, ওইদিকে রাকেশ করতে বসেছে রেকর্ডিং, তাই জন্য ঝনককে আমি কী করে বসিয়েছি দেখো, দাঁড়াও। এই যে ঝনক এইসব খেলনাগুলো নিয়ে বসেছে, আর ঝনক খেলনাগুলো খেলতে খেলতে চুলগুলো বারবার চোখে পড়ছে, চুল তো কাটতে দেয় না, ওই জন্য দেখো কী করে দিয়েছি। ঝনক তাকা তাকা আমার দিকে, মাথায় ক্লিপ লাগিয়ে দিয়েছি মেয়েদের মধ্যে। আমাকে বলছে মেয়েরা ক্লিপ লাগায়।
কালকে চুলটা কাটাতেই হবে, না হলে হবে না।
আমাদের দুটো পনেরোর সময় বেরোনোর কথা, এখন বাজে একটা পাঁচ। রাকেশের এমন রেকর্ডিংয়ের তাড়না যে আমি যখন স্নান করতে গেলাম বললাম যে ওকে একটু স্নানটা করাও, আমি বেরিয়ে ওকে খাওয়াবো। সে এতক্ষণ একটা দশ বাজে, একটা পাঁচ দশ, এখন ওকে স্নান করাতে যাবে, আমি ওর খাবার রেডি করবো, করে একবার রুদ্ধশ্বাসে রেডি হতে হবে।
হুম
এই দেখো দৌড়চ্ছে,
হুম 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 দৌড় বাবা, দেরি করিস না।
আরে এইটাকে দেখো। আমিও কিন্তু টাইমের ব্যাপারে প্রচণ্ড পাংচুয়াল। দুটো পনেরোয় রেডি হতে বলেছিল রাকেশ, দুটো পাঁচে রেডি হয়ে গেছি। নিজে রেডি হয়েছি, ঝনককে রেডি করে দিয়েছি, আর ও তো সবসময় শুয়ে থাকতে পারলে বেঁচে যায়। আর ওইদিকে রাকেশেরও খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, দশ মিনিটের মধ্যে বেরোবো। আজকে জীবনের প্রথমবার ঝনক সিনেমা দেখতে যাচ্ছে। আমি আর রাকেশ তো বিশাল এক্সাইটেড। আর ঝনক কি করবে, পুরো টাইমটা আদৌ কি বসবে নাকি মাঝ রাস্তাতে উঠে আসতে হবে, দেখা যাক কি হয়। ওর উপর আজকে পুরো ব্যাপারটা ডিপেন্ড করছে। ঝনক কোথায় যাচ্ছিস? হুম,
সিনেমা।
ছেলে আমার বড় হয়ে গেল, সাড়ে তিন বছর বয়সে সে নাকি সিনেমা দেখতে যাচ্ছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দুটো কুড়ি নাগাদ আর পৌঁছলাম তিনটের সময়, মানে কল্যাণী পৌঁছতে আমাদের তিনটে বেজেছে। রাস্তায় এত রোদ ছিল আর তার মধ্যেই ঝনক বাইকের মধ্যে ঘুমিয়ে পড়েছিল। ওকে কোনো রকমে গার্ড দিয়ে রোদ থেকে ঘুম পাড়িয়ে নিয়ে এলাম সিনেমা হলে। আর সিনেমা হলে ঢুকেই ঝনক এই কালারিং স্টোনগুলো দেখে খুব খুশি হয়ে গেছে।
তারা এসেছে ম্যাক্সিমাম ধূমকেতু দেখতে এসেছে, আমরা কি করতে এসেছি একটা বাচ্চা নিয়ে।
আমরা আমরা নরসিমা দেখতে এসেছি, কিন্তু নরসিমা হাউসফুল। হ্যাঁ, আর তিনটে থেকে চারটে টিকিট পড়ে আছে।
থ্রি ডি না? থ্রি ডি মনে হয়।
হুম, থ্রি ডি।
ঝনক থ্রি ডি, আমরা থ্রি ডি দেখবো, থ্রি ডি।
হুম, সুইটি সুইটি
হ্যাঁ চলো। আমি আজ পর্যন্ত কোনো সিনেমা হলে গিয়ে দেখিনি এত ভিড়। আজকে বিদ্যাসাগরে যেই রকম ভিড় ছিল। ঝনকের ফার্স্ট টাইম সিনেমা দেখার অভিজ্ঞতা তোমাদের সাথে তো শেয়ার করবোই, আর তার সাথে শেয়ার করব সিনেমাটা কেমন দেখলাম। বিদ্যাসাগর মাল্টিপ্লেক্স করার পর আমরা একবারও আসিনি, এই প্রথমেই এসেছি। তাও আবার এসেছি ঝনকবাবুকে নিয়ে, ভাবা যায়? ও তো অডিটোরিয়ামে বসেই প্রোগ্রাম অনেকবারই দেখেছে, কিন্তু সিনেমা হলে বসে সিনেমা এই প্রথমবার দেখবে। কেমন স্ক্রিনটার দিকে হাঁ করে তাকিয়ে আছে দেখো।
আজকে আমরা ভিআইপি, আজকে আমরা ভিআইপি অতিথি, যার জন্য আজকে আমাদের অবস্থাটা দেখো একদম এই মানে স্ক্রিনের ঠিক সামনে বিচ্ছিরি জায়গায় বসেছি, পুরো সিনেমা হাউসফুল।
হ্যাঁ না না একটা জিনিস শোনো, আর আরেকটা এই ফার্স্ট টাইম হলো, ফার্স্ট টাইম হলো এরকম একটা সিনেমা দেখতে এসেছি, কিন্তু ভাবতে পারছি না এরকম জায়গাতে আমি কোনোদিন বসিনি, এই ফার্স্ট টাইম বসলাম। ভাবা যাচ্ছে না। ঝনকের অবস্থা দেখো না, এরকম করে দেখছে। ঝনক না, এটা তোমার,
হ্যাঁ, এটা পপকর্ন না, এটা সানগ্লাস, থ্রি ডি সানগ্লাস।
পড়ে নাও, খুলে পড়ে নাও, এরকম পড়ে নাও, দাঁড়াও।
ও বাইরে পপকর্ন দেখেছে, ও ভাবছে এটা পপকর্ন। তোমার জন্য পপকর্ন নেবো বাবা, একটু শুরু হোক।
প্রথমেই তোমাদেরকে বলি ঝনকের আজকে সিনেমা দেখার অভিজ্ঞতা। ঝনক যে এই আড়াই ঘন্টা টাইম এত সুন্দরভাবে আমাদেরকে হেল্প করবে সেটা আমরা একবারও ভাবিনি। একদম জ্বালায়নি, পুরো সিনেমাটা বেশ ভালোভাবে বসে বসে দেখেছে, কোনো চিৎকার চেঁচামেচি কিচ্ছু করেনি। আমরা তো ভেবেছিলাম লাইট অফ হয়ে যাওয়ার পর ও হয়তো ভয় পেয়ে যাবে, কিন্তু না, একদমই না, খুব মজা করে দেখছে। ওই দেখো, এই মাইথোলজি সম্পর্কে আমার একদমই জ্ঞান নেই। আমি সমানে রাকেশকে জিজ্ঞেস করে যাচ্ছিলাম, আর রাকেশ একদিকে ঝনককে বোঝাচ্ছে আর একদিকে আমাকে বোঝাচ্ছে।
দেখ পাগল হাতির সামনে গোল্লা
অবস্থাটা ভাবো ওর। ঝনকের কথা বলতে পারবো না, তবে ওর রিয়াকশন দেখে মনে হচ্ছিল দারুণ লেগেছে। আর আমার আর রাকেশের এই সিনেমাটার কোনো জায়গায় মনে হয়নি যে বোর লাগছিল। আড়াই ঘন্টা যে কোথা থেকে কেটে গেল বুঝতেই পারলাম না। আমরা হলাম খাদ্যরসিক বাঙালি, বাইরে বেরিয়েছি আর শুধু পপকর্ন খেয়ে বাড়ি চলে যাব, এটা কি হতে পারে? পপকর্নকে আবার খাবারের মধ্যে ধরা যায় নাকি? ঝনকবাবুও কিন্তু সিনেমা দেখে একদম ক্লান্ত হয়নি, বেশ চনমনে আছে।
সিনেমায় আবার আবার সিনেমায় যাব।
হ্যাঁ, মার খাবি, কানমলা খাবি?
হ্যাঁ
কি কি নেশা করে নিয়েছো?
জীবনের প্রথম জীবনের প্রথম সিনেমা দেখেছে, দেখে যখনই জাতীয় সঙ্গীত হয়েছে, মানে জাতীয় স্তোত্র, তখনই বলছে আমি বাবা আমি আবার জন্য কোনো করবো, আবার জন্য কোনো দেখবো, যেন বাড়িতে ইউটিউবে দেখছে যেন।
হ্যাঁ
সারাদিন তো
চলো
বাবা, সিনেমায় গিয়ে জনগণ
ইউটিউবই দেখে, টিভি ফোন, ওই জন্য ভাবছি এটাও ইউটিউব।
মন।
দেখলে ঝনক সিনেমা দেখে কতটা খুশি হয়েছে। রাকেশ প্রথমেই নিয়ে নিয়েছে একটা লোটে মাছের চপ, আর ও যেই খাওয়া শুরু করেছে আমি তো শুরু করে দিয়েছি ওকে খেপানো।
ধরা পড়লে তো ক্যামেরাটা বাগিয়েছিলাম।
তোমার জন্য তুমি দাঁড়ালে এখানে, আমি বলেছি।
আচ্ছা, এই দোকানটার হদিশ দিই তোমাকে। এটা আমার এক অফিস কলিগের জামাইবাবুর দোকান আর কি।
ঝনক ঝনক রাস্তায় যাওয়া যাবে না, বড় বড় বাস আসছে।
এই সোজা হচ্ছে বিদ্যাসাগর মঞ্চের রাস্তাটা, আর এই পেছনে হচ্ছে এই যে রেলগেট কল্যাণী, আর এই হচ্ছে এটু মার্কেটের যে মাঠটা, সেটা এটু মার্কেটের মাঠের পাঁচিলেই একদম এটা বসায়।
এনে এনে এনে
এত সস্তায় এত ভালো ভালো ফিশ এবং চিকেনের আইটেমগুলো পাওয়া যায়, তোমরা খেলে ফিদা হয়ে যাবে, দারুণ টেস্টি হয়। আজকে ঝুমকে নিয়ে এসছি এটা খাওয়ানোর জন্য,
ফিশ ফ্রাই খাচ্ছি
আর সঙ্গে ঝনকবাবু আছে।
আমি, খাচ্ছি ফিশ ফ্রাই, এই খাচ্ছি ফিশ ফ্রাই।
আমি নিয়েছি লোটে, ও নিয়েছে ফিশ ফ্রাই, আমি আরেকটা ফিশ ফ্রাই নিয়েছি, আর পরে চিকেনের আর কিছু খাবো।
হুম,
তোমার ঝাল লেগেছে? নিয়েছো কেন তাহলে তুমি?
খাওয়া দাওয়া সেরে এইবারে আমরা রওনা দিলাম। তবে আজকে আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিইনি, আজকে আমাদের গন্তব্য অনেকগুলো জায়গা। প্রথমেই যাব ঝনকের দিয়ার বাড়িতে। ঝনকের দিয়া আজকে বেশ ধুমধাম করে জন্মাষ্টমীর পুজো করেছে। গোপাল ঠাকুরকে দেখতে হবে না, রোজ দেখা হচ্ছে, আর জন্মাষ্টমীর দিন গোপাল ঠাকুরের সাথে দেখা করবো না, এটা কি করে হয়? প্রত্যেক দিন এই সময় আমি একেবারে ক্লান্ত হয়ে ঘুমিয়ে থাকি। রাকেশকে আজকে সেই কথাটাই বলছিলাম, এই টাইমটাতে বাইরে থাকা হয় না কখনো। আজকে বাইরে থেকে এত ভালো লাগছিল যেন পরিবেশের সাথে মিশে গেছিলাম একেবারে। সূর্য তখন অস্ত যাচ্ছিল, আর সূর্যের সেই লাল আলোতে চারিদিক মানে গাছপালা, আকাশের মেঘগুলো যেন একেবারে চোখের সমস্ত খিদে মিটিয়ে দিচ্ছিল। কয়েক মাস ধরে টানা বৃষ্টির পর বেশ দুদিন ধরে রোদ উঠছে, আর আকাশ এখন একেবারে ঝকঝকে তকতকে, মেঘগুলো যেন একেবারে ছবির মতো স্পষ্ট। আর এই অস্তগামী সূর্যের আলো যখন মেঘের ওপর পড়েছে, মেঘগুলো যেন আরও দর্শনীয় হয়ে উঠেছে। কি সুন্দর লাগছে তাই না?
চলো দিয়ার গোপাল দেখে আসি, চলো আসো।
ই বাবা, কি সুন্দর গোপাল ঠাকুর! মায়ের গোপালের সাথে তোমাদের তো আগের থেকেই পরিচয় আছে। আজকে জন্মাষ্টমীর দিনে কি সেজেগুজে সুন্দর লাগছে তাই না? আর এই গোপু সোনা কিন্তু আজকে প্রচুর ভোগ পেয়েছে, দেখো না থালা সাজিয়ে সাজিয়ে একেবারে দিয়ে দিয়েছে।
অনুগ্রহ করে শুনবেন, চাকদহ তথা নদিয়া জেলার অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠের
কি এই ভয়েসটা নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। আমরা এইবারে যাচ্ছি একটা কেক অর্ডার করা ছিল সেইটা আনতে। কেকটা নিয়ে আমরা যাব ঝনকের পিপির বাড়িতে। আসলে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন তো আজকে, সেখানেই আমরা পালন করব আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন। আমরা এসে গেছি ঝনকের পিপির বাড়িতে, আর এই যে এই কেকটাই আমরা নিয়ে এসেছি আজকে। এটা ছিল এগলেস কেক, তাই জন্য গোপাল সোনাকে আগে নিবেদন করে তারপরেই কেক কাটিং শুরু হবে। বললে কিন্তু হবে না, জন্মাষ্টমীর দিন অনেক গোপালের সাথেই তোমাদের দেখা করালাম কিন্তু আমি। ওই দেখো আরেকজন গোপাল বসে আছেন।
আরে কেক কাটা তো হবেই, দাঁড়াও, তার আগে একটু ফটোশ্যুট হয়ে যাক।
Happy birthday, happy birthday, happy birthday to you.
আজ সকালেই তোমাদেরকে বললাম না, প্রত্যেক বছরই আমরা এইভাবেই আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন পালন করি। খুব বড় করে না হলেও এভাবে ছোট করে করেই আমরা বেশ আনন্দ পাই। দেখো না বাচ্চাগুলো কত খুশি দাদানের সাথে কেক কাটতে পেরে।
আমি ওইটা খাবো, ওইটা।
কোনটা খাবে এটা?
এইবারে দাদানকে একটু কেক খাইয়ে দেওয়ার পালা। যেহেতু জন্মাষ্টমী তাই জন্য সবই নিরামিষ। আজকে আবার এখানে এসে দেখলাম রাত্রে ডিনারেরও ব্যবস্থা করেছে দিদি। সবাই এত ফটো তুলছে, আমি তখন রাকেশকে বললাম আমি কি সারা জীবন ভিডিওগ্রাফারেরই কাজ করব, আমার একটু ছবি তুলে দাও। এই দেখো না বাচ্চাগুলোর মধ্যে গিয়ে শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছি। ডিনারে ছিল লাচ্ছা পরাঠা, আলুর দম, আর ছিল একটা খুব ইন্টারেস্টিং জিনিস, আলুর পায়েস। বেশ ভালো লাগলো কিন্তু খেতে। ও হ্যাঁ, আর তার সাথে ছিল একটা পাটিসাপটা। খাওয়া দাওয়া সেরে এই ঘরে এসে দেখছি ঘরের মধ্যে এরা একেবারে উদ্যম নৃত্য শুরু করেছে। কি আর বলবো বলো, চারজন একসাথে হলে এই করতে থাকে ওরা। আর সবাইকে একসাথে পেলে ঝনক তো একেবারে সাপের পাঁচ পা দেখে নেয়। অনেক কষ্টে বুঝিয়ে বাজিয়ে ঝনককে বাড়িতে নিয়ে এসেছি। দিদিদেরকে ছেড়ে সহজে কি আসতে চায়, কিন্তু কি করব, ও তো ওখানে কিছুই খায়নি, বাড়িতে এসে ওকে খাওয়াতে হবে। এসেই দেখো না বিছানার কি অবস্থা করেছে। এবার এইগুলো গোছাবো, ওকে খাওয়াবো দাওয়াবো, রাত্রের কাজকর্ম সেরে শুয়ে পড়বো। ও তার আগে তোমাদের জন্য ভিডিওটাও এডিট করব। ঠিক আছে, আজ তাহলে এইটুকু থাক, আবার বাকি কথা কালকে বলবো। Good night.